লাকাল হামদ ইয়া আল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহুল মা'বুদ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহুল মাহবুব। আম্মা বাদ। এখানে একটা প্রশ্ন এসেছে যে আমরা যে যুগ যুগ থেকে কান পর্যন্ত হাত উঠিয়ে নাভির নিচে হাত বাঁধছি, এটা কি হাদিসে নাই? তাদের জবাবে বলছি, আলহামদুলিল্লাহ, হানিফি মাযহাব পানির উপরে পানার ন্যায় নয়। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি একজন জগৎ বিখ্যাত ইমাম ছিলেন, সেই সঙ্গে তিনি হাদিসেরও দিক দিয়ে আমিরুল মোমেনিন ছিলেন। তিনি 5 লক্ষ হাদিসের হাফেজ ছিলেন। আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মাযহাবে এমন কোনো মাসলা নাই যে মাসলার সপক্ষে কোরআন হাদিস বা ইজমা কিয়াস কোনো দিক দিয়ে কোনো দলিল পাওয়া যাবে না। যেখানে সরাসরি কোরআন সেখানে সরাসরি কোরআন, যেখানে হাদিস সেখানে হাদিস। যেখানে কোরআন ও হাদিসের কোনো সূত্র না পাওয়া গেছে, তো সেখানে কোরআন হাদিসের লাইটে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি কিয়াস করে মসলা বলেছেন। আলহামদুলিল্লাহ, নামাজের ব্যাপার কিন্তু তা নয়। আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি স্বয়ং 5 লক্ষ হাদিসের হাফেজ ছিলেন, তবে তিনি হাদিসের খবর না রেখে তিনি আমাদের নামাজ পড়া শিখিয়েছেন। আর যারা সাধারণ মানুষ তারা হাদিস তলব করবে কেন, চাইবে কেন? তারা কোরআন হাদিস থেকে দলিল চাইবে কেন? আইম্মায়ে দ্বীন হলো তাদের জন্য সবচাইতে বড় দলিল। আলহামদুলিল্লাহ, পশ্চিমবাংলায় সমস্ত হানিফি আলেম কান পর্যন্ত হাত উঠিয়ে নাভির নিচে হাত বেঁধে চলছেন। অতএব এখানে এই মশলার প্রতি কোন রকমের দোদুল্যমান অবস্থায় পৌঁছে যাওয়াটা সঠিক হবে না। হানিফি মাযহাবের সমস্ত ফিকহের কেতাবে কান পর্যন্ত হাত তোলার কথা বলা হয়েছে, নাভির নিচে হাত বাঁধার কথা বলা হয়েছে।
এবং সবচাইতে বড় কথা হলো, আজ থেকে নিয়ে 50 বছরের মধ্যে, যেটা আমার জানার ভিতরে বলছি, পশ্চিমবাংলায় বাংলা ভাষায় যত নামাজ শিক্ষা লেখা হয়েছে সমস্ত নামাজ শিক্ষা আপনি হাতে করে দেখুন, প্রতিটা নামাজ শিক্ষা লেখা আছে কান পর্যন্ত হাত উঠাতে হবে, নাভির নিচে হাত বাঁধতে হবে। অবশ্য কোনো জায়গায় কোনো নামাজ শিক্ষায় হাদিস দেওয়া নাই। এর অর্থ এই নয় যে তারা হাদিস জানতেন না অথবা কান পর্যন্ত হাত উঠানো, নাভির নিচে হাত বাঁধার কোনো হাদিস নাই। আলহামদুলিল্লাহ, আমাদের পূর্বে যে সমস্ত বুজুর্গগণ নামাজ শিক্ষা লিখে গিয়েছেন তারা আমাদের থেকে বহু গুণে বড় আলেম ছিলেন, কিন্তু তারা হাদিস বলেননি। কেন বলেননি? এর কারণ হলো এই, তারা চিন্তা করেছিলেন যে আমার এই নামাজ শিক্ষা দেখে কোনো আলেম ওলামা, মৌলানা মৌলভী সাহেব নামাজ পড়া শিখবে না, সাধারণ থেকে সাধারণ মানুষ তারা আমার নামাজ শিক্ষা পড়ে নামাজ শিখবে। তা আমি তাদের কাছে হাদিসের লোড দিতে গেলাম কেন, দলিল পেশ করতে গেলাম কেন? এই জন্য তারা কেবল আসল হানাফি মাযহাবের মসলা বলে দিয়েছেন, হাদিস পেশ করেননি। আলহামদুলিল্লাহ, এতে নার্ভাস হওয়ার কিছুই নেই। বর্তমানে আহলে হাদিস সম্প্রদায় এরা কথায় কথায় হাদিস চাইতেছে, এবং হাদিস যদি আপনি পেশ করে দেন তখন আবার বলছে যেটা কি বুখারীতে আছে ইত্যাদি ইত্যাদি কথা। আর হানিফিদের হাদিস অধিকাংশই তারা জয়ীফ বলে দিয়ে চিৎকার শুরু করে দিয়েছে। জেনে রাখবেন, আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি বহুত বড় মুহাদ্দিস ছিলেন, বলাই বাহুল্য তিনি ছিলেন আমিরুল মুমিনিন ফিল হাদিস, 5 লক্ষ হাদিসের হাফেজ ছিলেন। এই জন্য আমি আলহামদুলিল্লাহ আমার নামাজ শিক্ষা তিনখানা, সালাতে মোস্তফা সুন্নি নামাজ শিক্ষা, এটা আমার মোটা কেতাব, বড় নামাজ শিক্ষা। এখানে আমি প্রতিটা জায়গায় দুই একটি করে হাদিস আমি দেখিয়েছি। আমার 2 নম্বর নামাজ শিক্ষা সালাতে মোস্তফা সহি নামাজ শিক্ষা, বিশেষ কারণে আমি এ নামাজ শিক্ষা আবার আমি লিখেছিলাম, এর মধ্যে দোয়া দরুদ খুব বেশি দেওয়া আছে। 3 নম্বর নামাজ শিক্ষা কেবল আহলে হাদিসদের মোকাবেলায় হানাফি ভাইদিগকে হাদিস দেখানোর জন্য নিজেদের মজহাবের উপর যাতে সাধারণ থেকে সাধারণ মানুষ অটল থাকতে পারে, তাই তাদের হিম্মত বাড়ানোর জন্য আমি তড়িঘড়ি করে একটা নামাজ শিক্ষা আবার আমি লিখলাম, হাদিসের আলোকে নামাজ পড়িবার নিয়ম। এই কেতাবের মধ্যে কোনো জায়গায় মাসলা মাসাইল আমি বর্ণনা করিনি, কেবলমাত্র আমি হাদিস দেখিয়ে দিয়েছি। কান পর্যন্ত হাত তুলতে হবে দু চারটে হাদিস, নাভির নিচে হাত বাঁধতে হবে দু চারটে হাদিস, আমিন আসতে বলতে হবে দু চারটে হাদিস, রফে আদাইন করা হবে না, ইমামের পিছনে সূরা ফাতিহা পড়া হবে না, ইত্যাদি ইত্যাদি বিষয়ের উপরে আমি কেবল হাদিস দেখিয়ে দিয়েছি। তা এখন আমি আমার এই কেতাব থেকে কয়েকটা হাদিস আমি আপনাদের সামনে পেশ করছি, যাতে আপনাদের দোদুল্যমান অবস্থা কেটে যায়। আপনারা হানাফি মাযহাবের উপরে যেমন দৃঢ় ছিলেন সেইভাবে দৃঢ় হয়ে থাকতে পারেন। আলহামদুলিল্লাহ, সমস্ত মসলার সপক্ষে আমাদের কাছে হাদিস আছে। প্রথম হাদিস আমি বর্ণনা করতে যাচ্ছি ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির সনদে। কিছু মানুষের মধ্যে একটা বিভ্রান্তি কর উক্তি আমরা শুনতে পাচ্ছি যে আবু হানিফা বেশি হাদিস জানতেন না, তিনি কেবল কিয়াস করে করে কথা বলতেন। নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তিনি 5 লক্ষ হাদিসের হাফেজ ছিলেন। আলহামদুলিল্লাহ, আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির সনদে 2-10 হাজার হাদিস আমি পেশ করতে পারি। আমি তো একজন নগণ্য আলেম, ছোট আলেম, তবে 2-10 হাজার হাদিস আমি আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির সনদে আমি পেশ করতে পারি। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির হাদিসের একটা ছোট কেতাব মুসনাদ ইমাম আজম, যার মধ্যে 523টা হাদিস আছে। আজ পরে এক যুগ হয়ে গেল আমি এ অনুবাদ করে রেখেছি। ব্রাদার ইসলাম বাজারে বহু মানুষের হাতে আমি দিয়েছি। আহলে হাদিসের অনেক ছেলে যারা আমার সব ছাত্র ছিল, তারা শুনে আশ্চর্য হয়ে গেছে যে আমরা তো শুনেছি আবু হানিফা হাদিস সম্পর্কে জানতেন না। তারা আমার দফতরে এসেছে, আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির সনদে আমি 2-5 হাজার হাদিস আমি তাদের দেখিয়ে দিয়েছি। এই দেখো ছোট কেতাব, আমার কেতাব দেখো, 523টা হাদিস আমি বঙ্গানুবাদ করে দিয়ে দিয়েছি। তারা খুশি হয়েছে, খুশি হয়েছে। তাই আলহামদুলিল্লাহ, কান পর্যন্ত হাত উঠাতে হবে, এটাই হচ্ছে সুন্নাত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ জীবন পর্যন্ত কান পর্যন্ত হাত তুলে তিনি নামাজ পড়ে গিয়েছেন। হানিফিগণ সাবধান হয়ে যান, নিজের মাযহাবকে যাচাই করার জন্য কোনো বাতিল ফেরকার দিকে তাকাবেন না। পশ্চিম বাংলায় শত শত হানিফি আলেম ওলামা তালেব তোলাবা আছে, প্রত্যেকেই কিন্তু কান পর্যন্ত হাত তুলছে। জানবেন অবশ্য অবশ্যই কান পর্যন্ত তোলা হাদিস আছে। আমি 20খানা কেতাব দেখাতে পারবো হানিফি মাযহাবের বিশ্বস্ত নির্ভরযোগ্য কেতাব। একখানা কেতাবে কেউ দেখাতে পারবে না যে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কান পর্যন্ত হাত তোলার মসলার উপরে হানিফি আলেম দ্বিমত করেছে। পশ্চিমবাংলায় এমন কোন আলেম নেই। আমি যা বলবো পশ্চিমবাংলার সমস্ত সুন্নি আলেমদের কাছে ফেলবেন ইনশাআল্লাহ, তারা প্রত্যেকেই আমার রায়ের সঙ্গে নিজেদের রায় কায়েম করবেন। যদি ঘটনাক্রমে কোনো আলেম যদি বলে থাকেন উনি হাদিসটা ভুল বলেছেন, আমি তার সঙ্গে বসতে, তার সঙ্গে আলোচনা করতে আমার কোনো দ্বিধা হবে না। দেখুন, আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি আসিম থেকে, তিনি তার পিতার থেকে, তিনি ওয়াইল ইবনে হুজার রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করছেন, ইন্নান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়ারফাউ ইয়াদাইহি ইউহাজিয়া বিহিমা শাহামাতা ওয়াজনাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দুই হাত তুলতেন, উঁচু করতেন। কত উঁচু করতেন যে তার দুটো হাত তার দুই কানের শাহামাতুন মানে পাতা বলা হয়, পাতা পর্যন্ত উঠে যেত। আলহামদুলিল্লাহ, ফেকার কেতাবগুলি আমাদের জন্য যথেষ্ট ছিল। তার উপরে আমি হাদিস পেশ করে দিলাম, সোনায় সোহাগা হয়ে গেল। এরপরে যদি কোনো হানিফি যদি নিজের মাযহাবের উপরে দৃঢ় না থাকতে পারে, তার জন্য দুর্ভাগ্য বলবো, দুর্ভাগ্য। আবার দেখুন দ্বিতীয় হাদিস আমি শোনাচ্ছি। এ হাদিস বর্ণনাকারী হচ্ছেন হযরতে বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা সাল্লা রাফা ইয়াদাই, আল্লাহ রাসূল যখনই নামাজ পড়তেন তার দুই হাত উঁচু করতেন। কত উঁচু করতেন? তিনি বলছেন হাত্তা তাকুনা ইবহামাহু হিজাউজ নাই, আল্লাহ রাসূল হাত এত উঁচু করতেন তার দুটো বৃদ্ধাঙ্গুল তার কান বরাবর হয়ে যেত। আলহামদুলিল্লাহ, এর থেকে সাফ কথা কি হবে? আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি হাত বলে দিয়েছেন, আর বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বর্ণিত হাদিসে আমরা পাচ্ছি যে দুই বৃদ্ধাঙ্গুল কান পর্যন্ত বলে তিনি আরো ক্লিয়ার করে দিয়েছেন। তা বৃদ্ধাঙ্গুল যদি কান পর্যন্ত হয়ে যায়, বাকি আঙ্গুলগুলো, মাঝের আঙ্গুলগুলো কোথায় উঠবে সেটা ভালো করে চিন্তা করে দেখুন। আর এ লোক তো কাঁধ পর্যন্ত হাত এই করে বুকে বাঁধা, এ তো মেয়ে লোকদের নামাজ। 3 নম্বর হাদিস আবার শুনুন, আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাব্বারা, আল্লাহ রাসূল তাকবীর দিয়েছেন, আল্লাহু আকবার বলেছেন। হাজা ইবহামাহু ওয়াজনাইহি, তার দুই বৃদ্ধাঙ্গুল তার দুই কান বরাবর হয়ে গেছে। সাহাবী রাসূল আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিস। আরো একটা হাদিস পড়ে আমি শেষ করছি। হযরতে আবু হুমাইদ সাইদি রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, কানা ইয়াকুলু, তিনি বলতেন, লি আসহাবে রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাগণকে, আনা উআল্লিমুকুম বিসালাতি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি তোমাদিগকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজ পড়া শেখাবো, আল্লাহ রাসূলের নামাজ সম্পর্কে আমি তোমাদের তালিম দিব।
পরবর্তীতে তিনি বলছেন, কানা ইজা কামা ইলা সালাত, সুতরাং যখন তিনি নামাজ দেখাতেন, পড়তেন, শুরু করতেন, তা কাব্বারা তাকবীর দিতেন, ওরাফা ইয়াদাইহি হেজা ওয়াজহিহি, তার দুই হাত তার চেহারা মোবারক, মুখ মোবারক পর্যন্ত তিনি তুলতেন। এখানে সাহাবায়ে কেরামগণ কেউ তো আপত্তি করেননি যে আপনি একটা ভুল বার্তা আমাদের দিচ্ছেন, আমরা তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, আমরা তো তার পিছনে শত শতবার নামাজ পড়েছি, হাত তিনি এইভাবে তোলেননি, তিনি কেবল কাঁধ পর্যন্ত হাত তুলেছিলেন, সিনা পর্যন্ত হাত তুলেছেন, আর নাভির উপরে হাত বেঁধেছেন, তা তো কেউ বলেনি। তাহলে বুঝা গেল আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যা বর্ণনা করেছেন আর বাকি সাহাবায়ে কেরামগণ যা বর্ণনা করলেন, সমস্ত হাদিসের মর্ম হচ্ছে এটাই যে কান পর্যন্ত হাত উঠানো মোস্তফার সুন্নাত। আলহামদুলিল্লাহ, এই সুন্নাতের উপরে যুগ যুগ থেকে আপনারা যে আসেন, এটাই আপনারা এই সুন্নাতের উপরে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত থেকে যাওয়ার চেষ্টা করবেন। এখন হাত বাঁধা হবে কোন জায়গায় এ সম্পর্কে আমিরুল মুমিনিন আলী রাদিয়াল্লাহু আনহু থেকে এই হাদিস বর্ণিত। কালা, তিনি বলেছেন, সুন্নাত ওয়াজুল কাফে আলাল কাফে তাহাতা সুররা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত হলো নাভির নিচে হাতের উপরে হাত রাখা, হাতের উপরে হাত রাখা নাভির নিচে, এটা হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত। তো সুন্নাত বলে যখন তিনি ক্লিয়ার করে দিয়েছেন, এ হযরত আবু বকর নয়, ওমর নয়, উসমান নয়, আলী রাদিয়াল্লাহু আনহু তিনি বর্ণনা করছেন, তাহলে বোঝা গেল তিনি চতুর্থ খলিফা, তিনি বর্ণনা করছেন। আর সুন্নাত বলে যখন ক্লিয়ার করে দিয়েছেন, তখন আর আমাদের হাদিস খোঁজার প্রয়োজন হবে না। হাদিসে থাকলে হবে না, হাদিস আর সুন্নাত হাদিসের মধ্যে পার্থক্য আছে। হাদিস তো সবই, কিন্তু সব হাদিস সুন্নাত নয়। সুন্নাত ওই হাদিস যে হাদিসের উপরে আমল করে আল্লাহ রাসূল বিদায় নিয়েছেন দুনিয়া থেকে এবং উম্মতের জন্য কিয়ামত পর্যন্ত করা সওয়াবের কাজ, এটাই হলো হাদিস সুন্নাত। এর উপরে আমল করতে হবে। কেন? যখন উনি সুন্নাত বলে ক্লিয়ার করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আলী রাদিয়াল্লাহু আনহু থেকে আমি আরো একটা হাদিস আমি বর্ণনা করে দিয়ে দিচ্ছি। তিনি এখানে বলছেন, সালাসুম মিন আখলাকিন নবুওয়াহ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি অভ্যাস হলো এই তাজিলুল ইফতার। আল্লাহ রাসূলের অভ্যাস সম্পর্কে আলী রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করতে গিয়ে বলছেন, আমার মোস্তফার একটা অভ্যাস ছিল এই তাজিলুল ইফতার, শীঘ্র ইফতার করা। শীঘ্র ইফতার করার অর্থ হচ্ছে এই যে যখনই রোজা শেষ হয়ে গেল, ইফতারের টাইম হলো, তখন আর তিনি বিলম্ব করতেন না। অনেক সময় মানুষ বিলম্ব করে, নিজের হাতের কাজটা সেরে নিয়ে তারপরে ইফতার করব, তাতে 2 মিনিট দেরি হয়ে যায় তো যাক, কিন্তু আল্লাহ রসুল তা করতেন না। টাইম হয়ে গেলে সঙ্গে সঙ্গে উনি ইফতার করতেন। এটা হচ্ছে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাস। 2 নম্বর অভ্যাস কি ছিল? তাখিরুস সুহুর, তিনি বিলম্বে সাহরি খেতেন, অর্থাৎ সাহরির টাইম শেষের দিকে তিনি খেতেন। যেমন ধরো 4:10 আজকে সাহরি শেষ, তাই বলে তিনি 4:15-তে খেতেন না, তিনি 4:10-এর কাছাকাছি সময় তিনি শেষ করে দিয়ে দিতেন, যাতে আমার উম্মাহ এই শিক্ষা নিয়ে তারা শেষের দিকে সাহরি খাবে এবং সারাদিন তাদের একটু দিনটা ভালো যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 3 নম্বরের অভ্যাস হচ্ছে এটাই, ওয়াজুল কাফে আলাল কাফে তাহাতা সুররা। আল্লাহ রসুলের 3 নম্বর অভ্যাস বলতে গিয়ে উনি বলছেন, নাভির নিচে হাতের উপরে হাত রাখা, এটাই হচ্ছে মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। তা শুধু সুন্নাত নয়, আল্লাহ রসুলের অভ্যাস বলে তিনি ক্লিয়ার করে দিয়েছেন। এইরকম বহু হাদিস আমি এখানে এনেছি। আলহামদুলিল্লাহ, আমার এই নামাজ শিক্ষা যাদের হাতে পৌঁছে গেছে তারা অবশ্যই জানে যে প্রতিটা জায়গায় 4টে 6টা 8টা করে হাদিস পেশ করেছি। আর যদি বিস্তারিতভাবে ডজন ডজন হাদিস যদি কেউ জানতে চায়, তার জন্য সহিহুল বিহারি এই কেতাবখানা লিখেছেন আল্লামা জাফরুদ্দিন বিহারি আলাইহি রহমা। ইনি ছিলেন আলা হযরত ইমাম আহমদ রাজা খান ফাজিল বেরলভী রহমাতুল্লাহ আলাইহির খলিফা। তিনি সহিহুল বিহারি বলে যে কেতাবখানা, হাদিসের কেতাবখানা লিখেছেন বা সংকলন করেছেন, এই কেতাবের মধ্যে 9287টা হাদিস আছে। হানিফি মাযহাবের জন্য বহুত বড় গৌরবের কেতাব, বিশেষ করে আমাদের মতো আলেমের জন্য, ভারত পাকিস্তানের আলেমদের জন্য বহুত বড় গৌরবের কেতাব যে এই কেতাবের নজির অখণ্ড ভারতে, এশিয়া মহাদেশের মধ্যে নাই। সমস্ত হাদিস হানিফি মাযহাবের সপক্ষে। আলহামদুলিল্লাহ, এখানে যদি দেখেন তা কান পর্যন্ত হাত তোলা, নাভির নিচে হাত বাঁধা, প্রতিটা জায়গায় ডজন ডজন হাদিস পেশ করা আছে। আলহামদুলিল্লাহ, এইভাবে আমার এখানে অনেকগুলি হাদিস দেওয়া হয়েছে। এখন আমি মনে করছি আপনাদের ভিতরে আর কোনো দ্বিধা থাকতে পারে না। আপনারা যেভাবে নামাজ পড়ে আসছেন এইভাবেই নামাজ পড়বেন, এটা আমার হচ্ছে অনুরোধ। হ্যাঁ, যদি পশ্চিম বাংলার কোনো সুন্নি আলেম, হানিফি আলেম যদি এর বিপক্ষে কোনো কথা বলে, তখন কিন্তু আপনারা যাচাই করার একটা চেষ্টা করবেন বা যাচাই করার কথা মনে করবেন। আলহামদুলিল্লাহ, আমি সবসময় বলছি, জোর গলায় বলছি, পশ্চিম বাংলার সমস্ত সুন্নি আলেমগণ আমার এই কথার উপরে একমত হতে বাধ্য হবেন। যদি কেউ ব্যতিক্রম কোনো কথা বলে দিয়ে দেন তা আপনারা চুপ হয়ে যাবেন না, তার সঙ্গে আমাকে বসানোর চেষ্টা করবেন, মত বিনিময়ের চেষ্টা করবেন। তা আশা করি আমাদের মধ্যে কোনো দ্বিমত থাকবে না। এই পর্যন্ত বলে আমি শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ।